মানুষের সন্তোষ অসন্তোষের পেছনে পড়ে নিজেকে মানসিক কষ্টে ফেলবেন না। মানুষ আপনার সম্পর্কে কি ভাবলো, কি বলল, আপনার তাতে কিছুই যায় আসে না। আপনি আপনার কলিজা কেটে দিয়ে হলেও মানুষের কথা ও ভাবনাকে নিয়ন্ত্রণ করতে পারবেন না। তাই সর্বদা মানুষকে খুশি রাখার এই চেষ্টাটা করতে যাবেন না। ঈর্ষা হোক বা হিংসা, বিদ্বেষ কিংবা ক্ষোভ, অজ্ঞতা কিংবা ভুল বোঝা, যে কোনো কারণে মানুষ আপনার ব্যাপারে যা তা ভাবতে পারে, বলতেও পারে। অথবা কোনো কারণ ছাড়া কেউ আপনাকে অপছন্দ করবে, আপনাকে তার নিজস্ব অভিজ্ঞতা, জ্ঞান ও চরিত্রের মতো করে জাজ করবে। এটাই সাধারণ মানুষের নেচার। তাই এই অপ্রয়োজনীয় দিকটায় নিজের মনোযোগের অপচয় করবেন না। পেছনের এই মানুষগুলো আজীবন পেছনেই পড়ে থাকবে। এই মানুষগুলোর জীবনে নিজস্বতা বলতে কিছু নেই। তার সকল ধ্যান, জ্ঞান ও কর্মব্যস্ততা কেবল অন্যকে ঘিরে, অনেকটা পরগাছার মতন। জীবনে নিজের অর্জন, অস্তিত্ব কিংবা যোগ্যতা বলে কিছু নেই। অন্যের সফলতা তাদের চোখের ঘুম কেড়ে নেয়, প্রচণ্ড রকম অস্তিত্বহীনতায় ভোগে, অনিরাপত্তায় ভোগে, আর অবচেতনে ভাবে অন্যদের উন্নতিতে তার ভাগ বুঝি কম পড়ে যাবে। এজন্য নিজের অজান্তে হিংসাপরায়ণ, কটুভাষী ও অযাচিত সমালোচক হয়ে ওঠে। তাদের প্রতি অভিযোগ না রেখে বরং করুণার দৃষ্টি রাখুন। অভাগা মানুষগুলো অহেতুক অন্যের প্রতি মনোযোগী হয়ে নিজের মূল্যবান জীবনের কি নিদারুণ অপচয় না করছে। আহা! শুনুন, আপনার যায় আসে কেবল আপনি নিজে আপনার ব্যাপারে কি ভাবেন এবং আপনার সৃষ্টিকর্তার নিকট আপনার অবস্থান কেমন। এই দুটি জিনিসের প্রতি যত্নশীল হন, কারণ আপনার নিজের ব্যাপারে নিজের ভাবনা আপনার আত্মবিশ্বাস ও আত্মসম্মান তৈরি করে, আর আপনার সৃষ্টিকর্তার সন্তুষ্টি আপনার ইনার পাওয়ার ও অন্তরের প্রশান্তি তৈরি করে। এই দুটি বৈশিষ্ট্য ধারণ করতে পারলে আপনি হয়ে উঠবেন অতুলনীয়, অপরাজেয় ও অপ্রতিরোধ্য, ইনশাআল্লাহ।